সতেরোতম ওভারে একুশ রান তোলেন লিয়াম লিভিংস্টোন এবং হ্যারি ব্রুক। তাই তো ম্যাচে ফিরে আসে ইংল্যান্ড, কেননা শেষ আঠারো বলে প্রয়োজন ছিল কেবল পঁচিশ রান। এক ওভারেই খেলা বের করে দিয়েছেন তারা। আঠারোতম ওভারটি দুর্দান্ত করেন কাগিসো রাবাদা, খরচ করেন কেবল চার রান, তুলে নেন লিয়াম লিভিংস্টোনের উইকেট। তাই তো শেষ বারো বলে ইংল্যান্ডের প্রয়োজন ছিল একুশ রান। আর উনিশতম ওভার করতে এসে মার্কো জেনসনও করেন দুর্দান্ত, কোনো বাউন্ডারি হজম না করলে খরচ করেন কেবল সাত রান। তাদের শেষ ওভারে ইংল্যান্ডের প্রয়োজন চোদ্দ রান এবং শেষ রক্ষা হয়নি ইংল্যান্ডের, ফিরে যান হ্যারি ব্রুক। সাতত্রিশ বলে তিপ্পান্ন রান করেন এই ব্যাটার। তাতে শেষ পর্যন্ত দক্ষিণ আফ্রিকার কাছে সাত রানে হেরে বসে ইংল্যান্ড। উল্লেখ্য যে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো তেষট্টি রান করে দক্ষিণ আফ্রিকা। আর একশো চৌষট্টি রানের জবাবে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো ছাপ্পান্ন রানে থেমে যায় ইংল্যান্ড। তবে ম্যাচে ফেরার পর এভাবে হেরে যাওয়াটা যেটা ছিল ইংল্যান্ডের জন্য খুবই দুঃখজনক। তাই তো ইংল্যান্ড অধিনায়ক জস বাটলার যেন এই হারটা মেনেই নিতে পারছে না। ডাগ আউটে হতাশ হয়ে তাকিয়েছিলেন মাঠের দিকে। তাতে পরপর দুই ম্যাচ জিতে দুর্দান্ত দক্ষিণ আফ্রিকায় ইতিমধ্যে সুপার এইটের গ্রুপ দুইয়ের পয়েন্ট টেবিলের শীর্ষে তারা। সেমিফাইনালে এক পা দিয়ে রাখলো আগে ভাগেই। দক্ষিণ আফ্রিকার হয়ে দুর্দান্ত খেলেন কুইন্টন ডিকক, আটত্রিশ বলে পঁয়ষট্টি রান করেন এই ব্যাটার। এছাড়া শেষ দিকে আঠাশ বলে তেতাল্লিশ রান করেন ডেভিড মিলার। ইংল্যান্ডের হয়ে বলার মতো ইনিংস কারণেই শুধু লিয়াম লিভিংস্টোন করেন সতেরো বলে তেত্রিশ এবং সাতত্রিশ বলে তিপ্পান্ন রান আসে হ্যারি ব্রুকসের ব্যাট থেকে।